জানাজাটা শেষ হয়েছে। আর ওই হাসিনা বান্দি, হাসিনা বান্দি আপনার পদত্যাগ করছে, ওই হাসিনা বান্দি পদত্যাগ করছে আমার পোলাটারে খায়া। ওই কয় যে আমেরিকার স্টাইলে পুলিশদের মারবো, পুলিশদের হুকুম দিয়া দিব মারতে। ওই আমেরিকার স্টাইলে পুলিশদের মারতে হুকুম দিয়া দিব, ঠিক ওই স্টাইলে মারছে, ঠিক ওই স্টাইলে মারছে। আমি তো রেডিওতে খবরগুলো শুনি, উনার যে বক্তৃতাগুলো দিত মন দিয়ে শুনতাম, মন দিয়ে শুনতাম। এটা কি কয় এগুলা আমেরিকান স্টাইলে মারবো, আমেরিকান স্টাইল মারবো, ঠিকই তো হেলিকপ্টার দিয়া দিয়া বাচ্চা মারছে, মানুষ মারছে, সব মারছে। লগে লগে আমার একটা পোলা ছিল ওইটাও, আমার একটা পোলা ছিল ওইটাও গেছে। এখন তো সিটটা তো এখন তো দরকার অনেকটাই নাই না। মোদি মোদি সরকার কিভাবে রাখছে হাসিনারে? মোদি সরকার হাসিনারে কিভাবে রাখলো? হাসিনারে রাখার তো মানেই হয় না যে নাকি বাংলাদেশের এত ছাত্র খুনি, আর ছাত্র খুনি, ছাত্র আন্দোলন এত কড়া আন্দোলন। আমার বাবা করছিল বাহান্ন সনে, উনিশশো বাহান্ন সনে ভাষা আন্দোলনের সময় যে জেলখানা গেট ভাঙ্গে আমার বাপে বাইর হয়েছে, ওই কাজটা আমার ছেলে রক্ত টান দিচ্ছে। ওই ছেলে আমার ছেলে ছাত্র আন্দোলন করে দেখা দিল, ছাত্র আন্দোলন করে দেখা দিল যে ছাত্র জোর কত। কিন্তু হাসিনারা মোদির এটা ঠিক করতেছে না।
আপনার ছেলের মৃত্যুর জন্য কে দায়ী বলে মনে করেন?
শেখ হাসিনা দায়ী,
আর
ওবায়দুল কাদের দায়ী, পাপন দায়ী, ওই আপনার শিক্ষামন্ত্রী দায়ী, আরো অনেকে আছে যেগুলোর নাম আমি কিভাবে কতজনের নাম বলবো।
এদের কি শাস্তি চান?
শাস্তি ফাঁসি চাই আমি, শেখ হাসিনা ফাঁসি চাই, শেখ হাসিনা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। কোন মানা চাইবো? আমার ছেলে নাই, আমার ছেলে নাই, আমার বকে ছেলে নাই, আমি বুঝি উনার কি,
সে তো বলতো যে স্বজন হারানোর বেদনা আমি জানি।
হ্যাঁ উনি বুঝি উনার যে পনেরো জন মারছে, আমাদের লক্ষ ছেলেদের মাইরা ফেলাইছে। পনেরো জন মারাতে আমার লক্ষ ছেলে মাইরা উনার মনটা ঠান্ডা করছে। কিন্তু মোদী সরকার এটা ঠিক করতেছে না, উনারে ইন্ডিয়ার মধ্যে রাখা, উনারে ঠিক করতেছে না ইন্ডিয়ার মধ্যে রাখা, উনারা বের করা দেওয়া উচিত। কিভাবে রাখে আত্মীয়? মোদী সরকারের কি আত্মীয় কিভাবে রাখতেছে? মোদির কি লজ্জা করতেছে না একজন খুনিরা কিভাবে আশ্রয় দেয়? মোদী কি লজ্জা করে না কিভাবে একজনের এতগুলা খুনি বাংলাদেশে এতগুলি ছাত্র রক্ত নিয়ে ইয়া করছে, খেলা করছে, কিভাবে রাখলো ওরে, কিভাবে রাখলো? মোদির কি একটু বুক কাঁপে না যে আজকে যদি আমার দেশের মধ্যে এরকম আন্দোলন করে হাসিনারা বের করার জন্য? ওই কি বুঝে না? ওই কি বুঝে না? কিভাবে রাখলো?
আপনি যদি শাস্তি দিতে পারতেন তাহলে হাসিনা।
আমি থাকতে থাপ্পড় দেবো আর গুলি মারুম, হাসিনারা থাপ্পড় দেবো আর গুলি মারুম। নিজের হাতে আমার ছেলেরা যে রাইফেল দিয়ে গুলি মারছে, ওই ফিল্ম স্টাইলে আমেরিকান স্টাইলে গুলি, ওই গুলিটা আমি হাসিনারা মারুম।
এখন আল্লাহর কাছে কি চাচ্ছেন আপনার ছেলের জন্য?
আল্লাহর কাছে চাই আমার ছেলে জান্নাতবাসী হোক। আমার ছেলে এখন শহীদ, আমার ছেলে শহীদ, হ্যাঁ শহীদের মা বলে।
সবাই তো শহীদের মা, শহীদের মা বলে,
এই তো আমার ছেলে আল্লাহ যাতে জান্নাতবাসী করুক আমার ছেলেরে।
কেমন লাগে আপনার মনের ভিতরে, কেমন লাগে শহীদের মা?
আমি শহীদের মা অনেক গর্ব, শহীদের মা আমার অনেক, আমি অনেক গর্ব করি। কিন্তু একটা ছেলে আমার অনেক কষ্ট, একটা ছেলে অনেক কষ্ট। যখন আমি রাস্তায় বেরোই, এই আমার হাসপাতালে চিকিৎসা চিকিৎসা করাইতে, শহীদের মা চিকিৎসা করাইতেছে ন্যাশনাল হাসপাতালে, বলে কি আপনি শহীদের মা, আপনার চিকিৎসা সবসময় আমাদের এখানে হবে। শহীদের মাই তো দেয়, এতদিন তো আমার দেয় নাই, দিছে এতদিন দেয় নাই। বলে আপনার তিনজনের পুরা চিকিৎসা আজীবন আপনি মৃত্যুকাল পর্যন্ত আপনি এখানে চিকিৎসা পাবেন। কিন্তু আমার চিকিৎসা চিকিৎসা করতেছে ন্যাশনাল হাসপাতালে।